নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে থেকে একটা ভিডিও শুরু করলাম। আর আজকে বাড়িতে অনেক কাজ, অনেক কাজ। আর এখন বলতেও পারেন যে তোমাদের বাড়িতে কি রোজ কাজ। সত্যি আমাদের বাড়ি এখন এত পরিমাণে কাজ বেড়ে গেছে, কারণ একটা ঘর সাজাতে কতটা সময় লাগে আপনারা কম বেশি সবাই জানেন। তো আমাদের ঘরটা সাজানো হচ্ছে, আর বাবা বলেছে যখন ঘর সাজানো শুরু করেছি একবারে কমপ্লিট করেই মানে ঘরে ঢুকবো আমরা। আর এই দুটো রুম তো আগেই বলেছি কমপ্লিট হয়ে গেছে, তাই এই দুটো রুমে আমরা থাকছি, বাদ বাকিগুলোতে থাকতে পারছি না। তো আজকে আমাদের রান্নাঘর ছাদে চলে গেছে, কারণ আজকে ওই রান্নাঘরও ঠিক হচ্ছে, সিঁড়ির নিচে একটা ছোট রান্নাঘর ছিল, মানে টুকটাক রান্না করা হতো, সেই রান্নাঘরেও আজকে রং করা হবে। একবারে রান্নাঘর চলে গেছে ছাদে, আর আজকে ছাদেই রান্নাবান্না হবে। আর আজকে সারাদিন কী কী করবো সবটাই শেয়ার করব আপনাদের। আর একটা জিনিস আপনাদের কাছে আজকে শেয়ার করব, ঘর পরিষ্কার করতে করতে পেয়েছি জিনিসটা, আর চলুন আপনাদেরকে দেখাই। আর গরমে কাদের কাদের ঠোঁট, এই গাল, হাত পা ফেটে যায় আমাকে কমেন্টে জানাবেন। আমার গরমকালে ফেটে যায়, শীতকালে আবার ফাটে না, কিন্তু গরমকালে মানে মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। তাহলে চলুন দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা, খুব আপনাদের অবশ্যই ভালো লাগবে। হলো এইগুলো কাঁথা। আপনারা ভাবতে পারেন এটা আবার কি দেখানোর আছে, একটা নর্মাল জিনিস, কিন্তু এটা হলো আমার ঠাকুমার, আমার সেই আগের ঠাকুমার। এই দেখুন কাঁথা, কি আমার আজকে ঠাকুমা বের করে দিয়েছে। তো দেখছি ঠাকুমার হাতের কাজ এত সুন্দর ছিল, হয়তো সাদার উপর এই সেলাইগুলো আছে বলে বুঝতে পারবেন না, এত সুন্দর, একবারে ছোট ছোট সেলাই, খুবই সুন্দর। এই একটাই একটা, দুটো, মানে ঠাকুমা বলছে আরও ছিল, তো আমার চার পিসিকে দেওয়া হয়েছে এক একটা করে কাঁথা। আর আমার বাবা জেঠুর জন্য আছে, কাকার জন্য আছে, জেঠুকটা জেঠুকে দিয়ে আসবো। আর আমাদের বাড়ি যেগুলো আছে সেগুলো বাবার একটা আর কাকাকে একটা দেবো। আর এইগুলো দেখে সত্যি মানে ইমোশনাল হয়ে পড়ছি, কারণ এখনও ঠাকুমার স্মৃতি আমাদের বাড়ি আছে কিছু কিছু। আর আমাদের বাবারা তো নদিয়ায় ছিল, নদিয়ার বাড়ির সমস্ত কিছু নাকি চুরি হয়ে গেছিলো আমি শুনেছি যেটা। তো কিছু কিছু জিনিস আছে, সেই মধ্যে একটা কাঁথা। তো এই কাঁথাটা দেখে মনে হবে সামান্য একটা জিনিস, কিন্তু আমার ফ্যামিলি, আমার বাবা সবার কাছে একটা ভীষণ বড় একটা জিনিস এটা। তো সেইটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এই দেখুন, এই ঘরে সমস্ত কিছু রাখা হয়েছে, মানে ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ, নিজের চোখে এবার দেখে নিলে হয়তো বুঝতে পারবেন। এই দিকের ঘরগুলো এখন পরিষ্কার করা হচ্ছে।
ওই যে জ্যাঠা ওইদিকে আছে, আর এই দিকটা এই যে পরিষ্কার করা হলো, ওই দিকটা এই যে জ্যাঠা পরিষ্কার করছে। জ্যাঠা ওইদিকে হয়ে গেছে সব?
হ্যাঁ দেখো, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, এটা পরিষ্কার করা হয়ে গেছে।
এই খাটটা বের করবে না তো?
না, সাতটা পরে বার করা হবে।
না খাটটা থাকবে, পরে বার করা হবে। সকাল সকাল জেঠি বাড়িতে এসছি বনুকে দেখতে। আমার বুনু এখন আর ঘুমায় না আগের মতন। আগে তো যখনই আসতো আমার বোন ঘুমাতো, আসতাম। আর এখন আমার বোন তাও একটু জেগে থাকে, দেখে সবকিছু ঘুরে ঘুরে। বনু কি হয়েছে বনু? হ্যাঁ শোনো, কাঁথাটা নিয়ে আইছো?
কি? হ্যাঁ,
আমি আনতে জ্যাঠার জন্য।
দেখার জন্য।
কই দেখি তুমি।
কই গো দিদিমণি?
দিদিমণি দেখো কি করে, তাকায় রয়েছে দেখো, দেখছো?
হ্যাঁ।
দিদিমণি তাকায় রয়েছে আজকে। দিদিমণি একটু আমাকে পড়াবেন? দিদিমণি কি দেখছো ওইদিকে? ওইদিকে কি আছে? কিছুই তো নাই। এই দেখুন কত আম ধরেছে, কিন্তু আমগুলো থাকলে হয়। বেটি তোদের আমগুলো আমি নিয়ে যাবো?
হ্যাঁ।
হ্যাঁ দিবি আমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
তো দেখে এলাম বোনকে, এখন বাড়ি যাচ্ছি। হয়তো আজকে রান্না করতেও হবে আমাকে, মা ডাক্তার দেখাতে যাবে। আমার মা যে ডাক্তারটা দেখায় সেই ডাক্তার আজকে আমাদের ইলামবাজারে আসছে, বিনা পয়সায় চিকিৎসা। আর অনেক অনেক দূর থেকেও লোক আসবে, আমার পিসি আসছে, সবাই আজকে এই ডাক্তারটা দেখাবে। মা বলেছে তোকে আজকে হয়তো রান্না করতে হবে, নাহলে মা রান্না করে যাবে। এখন দেখি বাড়ি যাই কি বলে। এখন যাচ্ছি রান্না করতে, মা বললো তুই রান্না কর। ভাবছি রান্না করব কি করে, কারণটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন রোদ, আর এই যে রান্নার জায়গা, আর এই যে আমার বসার জায়গা। তাহলে বুঝতে পারছেন আমার তো এখন থেকেই ভয় লাগা শুরু হয়ে গেছে। 4টা 5টা দিন এরকম করতে হবে, এখন কিছু করার নাই। আর মা বললো কোনো রকম কর, ডাল আর পোস্ত করবো। আগের দিন আপনাদেরকে দেখিয়েছি আমাদের পুকুর পাড়ে ওখানে ঝিঙে হয়েছে, তো আজকে ঝিঙে পোস্ত করব। আর ঝিঙে পোস্ত আমি প্রথমবার করবো, কেমন হবে কে জানে বাবা। দিয়ে দিয়েছি, এদিকে ডাল নিয়েছি, ডালটা একটু ধুয়ে নেবো। আপনারা আজকে কিছু মনে করবেন না আমাদের রান্নাঘরটা এরকম আছে বলে, কারণ বুঝতেই পারছেন সবটাই। আর রান্নাটা পুরো দেখুন, ঘরোয়া পদ্ধতিতে আজকে রান্না করব। মা বলেছে যেমন রান্না করবে আজকে তেমনই খাবো সবাই।
ডালটা এবার সেদ্ধ করে নেবো। বেশ সাবধানে যাও।
এবার এই যে পোস্ত।
দাও। আর পিসি আসছে? ইতি পিসি?
না, আসবে পরে। আমি যাই যে বল ফোন করবো এখান থেকে, তারপরে আসবে।
বেশ, বেশ চলে যাও।
ঠিক আছে।
তো ডালটা ঘাটাতে হবে এখন। দিচ্ছি লবণ, চেরা কাঁচা লঙ্কা, হলুদ। তো নামিয়ে নিলাম। এখন সোমবার দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর দেবো কাকি? এই কাকি আমার শেখায় শেখায় দিচ্ছেন আর আমি রাঁধতেছি। তেলটা একটু গরম। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিলাম। ডাল হতে হতে এইদিকে আমি পোস্তটা চাপিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তেল দিয়ে দিলাম। প্রথমে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, আলু। আলুটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝিঙেটা দিয়ে দেবো। লবণ। ডালটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দিচ্ছি পোস্ত, সামান্য একটু জল লাগবে। পোস্তটা হচ্ছে, আর জলটা একটু বেশি পড়ে গেছে আমার। আর একটা কথা, পোস্তর সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা পেস্টও ছিল, বলতে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। কেমন হয়েছে কে জানে। পোস্ত রান্না কমপ্লিট। হলুদ, লবণ।
কাঁচা লঙ্কা। এইমাত্র রান্না শেষ করলাম, ফ্যানের তলায় এসেছি, ফ্যান চালিয়ে এখন শুয়ে আছি। আর এই ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রোদের ভিতর যতটা পেরেছি রান্না আপনাদের কাছে শেয়ার করলাম। আর আজকে সত্যি অনেকটাই কষ্ট হয়ে গেছে। তাও মা বলেছিল নিচে রান্না কর, কিন্তু নিচে এত ধুলো, ওই ধুলোর ভিতরে রান্না করাটাও মুশকিল, আর রান্নার খাবারটা খাওয়া আরও ক্ষতিকারক। তাই জন্য কষ্ট করে হলেও ছাদে রান্না করলাম। তাও একটা ভাজি করলাম, ডাল করলাম আর পোস্ত করলাম। আর নিচে ঠাকুমা ভাতটা একটু পরে করবে। আর এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে একটু বেশি করে জল খাবেন। আমি এই যে ORS বানিয়ে নিয়ে চলে এসেছি, এটা এখন খাচ্ছি আর ভিডিওটা এডিট করবো, একটু পরে আপলোড করব। অবশ্যই আপনারা দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।